আরশোলার রেচন অঙ্গের নাম কি? মলপিজিয়াল নালিকা। আর্সেনিক কি ধাতুকম্প? কোন যুদ্ধ ভারতীয় স্বাধীনতা যুদ্ধ নামে খ্যাত? সিপাহী বিদ্রোহ। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। কত খ্রিস্টাব্দে ময়ূরকে জাতীয় পাখি হিসাবে ঘোষণা করা হয়? 1963 সালে। লক্ষণ সেন কার সভা কবি ছিলেন? জয়দেব। লোহিত রক্ত কণিকার আয়ুকাল কত দিন? 120 দিন। দিওয়ালা মন্দির কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? মাছরাঙা। কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করেন? ডারউইন। জলাশয়ের নিচে বসবাসকারী জীবদেহের কী নামে বলা হয়? বেন্থোস। রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? কারণ এতে দ্রুত তাপ সঞ্চালিত হয়ে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ। পৃথিবীর ঘূর্ণয়নের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণের বলের কারণের জন্য।